নমস্কার, আমি দিগন্ত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি আপনাদের জন্য আরেকটি কবিতা নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে কবি সুকুমার রায়ের আবোল তাবোল। এক যে ছিল রাজা,
থুড়ি রাজা নয় সে, ডাইনি বুড়ি।
তার যে ছিল ময়ূর,
না না, ময়ূর কিসের, ছাগল ছানা।
উঠানে তার থাকতো পোঁতা,
বাড়ি নেই তার উঠান কথা।
শুনেছি তার পিস্তুত ভাই,
ভাই নয় তো মামা গোসাই।
বলতো সে তার শিষ্যটিরে,
জন্ম বাবা বলবে কি রে?
যা হোক তার তিনটি প্রাণী।
পাঁচটি দ্বারা সবাই জানি।
থাও বাবু, ঘেঁচে গেছি।
আচ্ছা বলো, চুপ করছি।
তারপরে যেই সন্ধ্যাবেলা, যেমনি না তার ওষুধ গেলা, অমনি তেড়ে জটাই ধরা।
কোথায় জটা, টাক যা ভরা।
হোক না টোকো, তোর তাতে কি, গোমরা মুখ মুখ ঢেকি ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। এখন বাছা পালাও কোথা, গল্প বলা সহজ কথা। এই ছিল আজকের কবিতা। এই ধরনের আরও কবিতা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।